বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। চলো, আমার গোপাল সোনার সব কিছু কাজ, মানে সকালে উঠে গোপাল সোনাকে কীভাবে স্নান করায়, কীভাবে সেবা দিই, সব কিছু তোমাদেরকে শেয়ার করব।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দ্র।
দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে আমি সকালবেলায় মুখ টুক ধুয়ে একটু বিস্কুট জল খাইয়ে তারপর গোপাল সোনাকে স্নানটা সেরে দেবো, কারণ এখন তো গরমের দিন, গোপাল সোনারও গরম লাগে। আর সকাল সকাল গোপাল সোনাকে স্নান টান করিয়ে সাজিয়ে বসালে বেশ ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে বসানো যায়, না হলে সেই সকালের ফুলগুলো আবার ফেলে দিতে হয়। আর এখন তো ফুল বেশি পাওয়াই যায় না, সবাই কে কার আগে উঠবে, কে কার ফুল তুলে নেবে, এরকমই চলতে থাকে। তো গোপাল সোনাকে সকালবেলা আমি স্নান সেরে সুন্দর করে মুছিয়ে টুছিয়ে গোপাল সোনাকে আমি ফুল টুল দিয়ে সাজিয়ে বসিয়ে দেবো। চলো, গোপাল সোনার স্নান হয়ে গেছে, গোপাল সোনার ভোগও রেডি হয়ে গেছে। আজকে সকালবেলা গোপাল সোনাকে মিষ্টি দেবো, দই দেবো, কারণ গোপাল সোনাকে এগুলো দিলে গোপাল সোনা খুব খুশি হয়, কারণ গোপাল সোনা তো ভালো ভালো খাবার খেতে খুব ভালোবাসে। তাই গোপাল সোনাকে আমি সব ভোগ রেডি করে ফুল দিয়ে সাজিয়ে দেখো বসিয়ে দিয়েছি, অন্য অন্য ঠাকুরদেরকেও বসিয়ে দিয়েছি। সবাইকে একটু আরতি সেরে নিলাম, নেওয়ার পরে গোপাল সোনার ভোগটা লাগিয়ে দেবো। তারপরে যে আমার বাকি কাজ আছে সেগুলো করব। ততক্ষণ তোমাদেরকে গোপাল সোনার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে রাখবো, কারণ আমি গোপাল সোনার সামনে বসে সব কাজ করার পরেও আমার যেন উঠতে ইচ্ছা করে না। তখন আমি গোপাল সোনার সামনে বসে আরও যে বাকি কাজগুলো থাকে, বাসন টাসন গোছানো, সেগুলো গোছাই, আর আমি গোপাল সোনার সাথে একা মনে গান করি। তাই চলো, গোপাল সোনার ভোগ দর্শন তোমরা করলে। দেখেছো গোপাল সোনাকে ফুল টুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার প্রাণ গোবিন্দ তো এমনিই সুন্দর, আর ফুলে ফুলে আরও সেজে উঠেছে। দেখো গোপাল সোনাকে কত ভালো লাগছে, কি কিউট লাগছে, তাই না? তো চলো সব কাজগুলো করে নিই, করতে করতে একটা গানও করে নিই।
জীবনের তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। যা কিছু পেয়েছি আমি তোমারই দয়ায়, তুমি যদি না দিতে হতো না পাওয়া।
হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এ জগতে কি আছে তার দাম। তুমি সৃষ্টি তুমি কর্তা তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মানি। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম।
করছো খেলা করছো নীলা রঙ্গ রসে জীবন, সব কিছু যে পরের দয়ায় অবশেষে মরণ।
বন্ধুরা, সব পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে ঠাকুরের ওখানে। এবার আমার তো সংসারের কাজ হবে। তাই চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে।